লাইভে আসলাম, সেটা হচ্ছে আমি আমার কলিগ একটা দোকান দিছে, আর আমি আজকে প্রথম আসলাম এই দোকানে, আজকেই প্রথম আসলাম। দোকানটা আমার কাছে এত ভালো লাগছে, দোকানটা আমার কাছে এত ভালো লাগছে, এটা অনুভূতিটা জানানোর জন্য এবং সবার কাছে দোয়া চাওয়ার জন্য আমি লাইভে আসলাম। তো যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করবেন কোথায় থেকে আপনারা লাইভে জয়েন করতেছেন। আমি কিছুক্ষণ ওয়েট করব, যারা যারা লাইভে জয়েন হবেন হইতে থাকেন, আমি কিছুক্ষণ ওয়েট করব, তারপরে আমি কথা বলা শুরু করব ইনশাল্লাহ।
আমার দেখেন, আমার
মাম্মা কি আপনি কি করবা এইভাবে করলে? প্রায় 12টা বাজে গেছে না? এখন আমাদের প্রবাসী ভাই বোনেরা বেশি বেশি আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখে প্রবাসী ভাই বোনেরা। তো অলরেডি 2 মিনিট এখনো হয় নাই, 2 মিনিট পর থেকে ইনশাল্লাহ সম্পূর্ণ কথাবার্তা বলবো।
ওই কমেন্ট কর।
যাই হোক সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন বা পরবর্তীতে যারা লাইভে জয়েন হবেন, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে। যারা আমাকে ভালোবেসে আমার সাথে আছেন ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য।
আসবো।
তো এই মুহূর্তে আমি আছি ঢাকা মগবাজার আমবাগানে।
ডিম ডজন 140 টাকা,
আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে প্রায় 2 জন মেম্বার্স জয়েন করে ফেলেছেন।
এটা তো 20 টাকা।
এখন অনেক রাত, আসলে গ্রামের কথা বলতে গেলে প্রায় মধ্যরাত চলতেছে, গ্রামে শেষ রাতে বলা চলে। আর শহর এলাকায় এখন তেমন কোনো কিছু না, মানে গ্রামের 10টার মতো। তো যাই হোক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে প্রায় 5 মেম্বার্স জয়েন করে ফেলেছেন। ইনশাল্লাহ আশা করি আরও মেম্বার জয়েন করবে এবং আমি আমার অনুভূতির কথাটাই শেয়ার করব। আর আমি এই মুহূর্তে আছি একটি দোকানে, শপে আছি। দোকানটা হচ্ছে একদম নতুন, তো অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার আমবাগান নয়াটোলা। তো এখানে এই দোকানটা একদম নতুন, মানে যারা যারা আমবাগান এবং মগবাজারের মধ্যে আছেন অবশ্যই আসবেন এই দোকানের মধ্যে, ইনশাল্লাহ প্রোডাক্ট নিবেন। মোটামুটি সব ধরনের প্রোডাক্টই উঠাইছে। তো আপনারা যারা যারা জয়েন হয়েছেন সম্মানিত ভাই বোনেরা অবশ্যই একটু কমেন্টস করবেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করবেন, এবং আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা তাও একটু কমেন্টস করে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আর এই দোকানে মূলত মানে হয়তো আজকে কয়দিন রানি? 5 দিন, আজকে 5 দিন যাবৎ স্টার্ট। তো 5 দিনের মধ্যে আমি আজকে আসলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, বিজনেস আমি খুব পছন্দ করি। হাই হাই জি আসসালামু আলাইকুম, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন সম্মানিত ভাই।
আমার
কি ভাইয়া কিছু লাগবে? আচ্ছা তো দাঁড়াও, সমস্যা নেই, কিছু লাগলে নাও, কোনো সমস্যা নেই। এই মুহূর্তে আমার প্রিয় ভাই বোনেরা প্রায় 10 জনের মতো জয়েন করে ফেলেছেন আমার ইউটিউব চ্যানেলে। তো ভাইয়া ও আচ্ছা, হিন্দি লিখতেছেন আপনি, মেবি ইন্ডিয়া থেকে দেখতেছেন আমার লাইভ, রাইট? আমি বাংলাদেশ থেকে আছি, বা আপনি কলকাতা থেকে হয়তো দেখতেছেন। কোন প্রদেশ থেকে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন কোন প্রদেশ থেকে দেখতেছেন আমার প্রিয় কলিজার ভাই। আমি আছি বাংলাদেশ, ঢাকা থেকে, ঢাকা শহর, ঢাকা শহরে আছি আপনাদের সাথে।
ঢাকা রাজধানী, রাজধানী ঢাকায় নাকি?
হ্যাঁ, ঢাকাকে বললে অনেকেই চিনে, ইন্ডিয়ার যত ভাই বাদার আছে। ভাই আপনার হিন্দিটা বুঝতে পারতেছি না, তবু কমেন্টস করতেছেন, অসংখ্য ধন্যবাদ। Love you so much, love you so much, অনেক অনেক ভালোবাসা অভিনন্দন যেহেতু আমার লাইভে জয়েন করে ফেলেছেন। আসলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই, আমার সাথে জয়েন হয়ে গেছেন। তো প্রিয় ভাই, আপনি কি রাতের খাবার দাবার হয়েছে কিনা যদি পারেন ইংলিশে কমেন্ট করতে পারেন। ইংলিশটা বুঝি, হিন্দি থেকে একটু বেশি বুঝি। তো আসলে মূলত কথাটা হচ্ছে এই দোকানটা আমার কাছে এত ভালো লাগছে, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে খুবই ভালো একদম ফরওয়ার্ড আছে। এবং ঢাকার মধ্যে যারা আছেন আশা করি নাইমুর ট্রেডার্সে আসবেন, শিকদার ট্রেডার, হ্যাঁ শিকদার স্টোর, যারা মগবাজার আশেপাশে আছেন অবশ্যই ইনশাল্লাহ দোকানটা ঘুরে যাবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। মোটামুটি সব ধরনের প্রোডাক্টই উঠবে ইনশাল্লাহ। যেহেতু আমি আইছি এখানে, তো ইনশাল্লাহ ভালো পরামর্শ দিব।
অনেক ধরনের পণ্য উঠানোর জন্য, ভালো ভালো প্রোডাক্ট উঠানোর জন্য। সম্মানিত আরেকজন ভাই দেখতেছি এখনো লাইভে জয়েন আছেন, আপনি কেমন আছেন ভাইয়া একটু কমেন্ট করে জানাবেন এবং আমার সালাম নেবেন। লাক্স মূল্য কত? 80 টাকা। এটা বড়টা না? লাক্স সাবান 80 টাকা। এছাড়া আছে কি ছোট মেরিল 75 গ্রাম। তো সম্মানিত ভাই বোনেরা, অনেকে আবার জয়েন করে ফেলেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে প্রায় 10 জন মেম্বার অ্যাড হয়ে গেছেন। প্লিজ একটু কমেন্ট করবেন, আপনারা কেমন আছেন, রাতের খাবার দাবার হয়েছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিন ঝটপট। মালিক তোমার নামটি বড় প্রিয় ছিল, মালিক তোমার নামটি বড় প্রিয় ছিল, বাঁচতে দিল না ওই হায়নার দল, এ পথে মালিক জীবন দিল। মালিক তোমার নামটি বড় প্রিয় ছিল। সম্মানিত ভাই বোনেরা, অবশ্যই একটু কমেন্টস করবেন, কমেন্টস করলে আমার ভালো লাগে। কোশ্চেন্স করবেন কোনো বিষয়ে জানতে চাইলে কোশ্চেন্স করবেন, এবং যারা ফেসবুক পেজ চালান পেজ সম্পর্কে কিছু জানতে চাইলে কোশ্চেন্স করতে পারেন। এবং আরেকটি নিউজ দেই, আমার এই নামে একটি ফেসবুক পেজ আছে Rasidul Vlog 09। যদি আপনার ফেসবুক পেজ থাকে অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন, আমি যেন আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারি। এবং সুন্দর একটি জি
ভাঙতি হবে? না, এটা ভাঙতি।
বাংতি বাংতি ভাইয়ের কাছে, ভাই আমি দোকানদার না।
হ্যাঁ।
Thanks ভাইয়া। বাসা কোন দিকে ভাইয়া? এদিকেই আইসেন।
হ্যাঁ, শিওর।
বুঝছিস?
কাস্টমারদের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ, এগুলি থাকবে। একটা ভালো আচরণ এগুলোই থাকবে মানুষের জীবনে, আর কি থাকবে? কোনো কিছু থাকবে না। টাকা পয়সা ধন দৌলত, টাকা পয়সা ধন দৌলত, হীরা জহরত মুক্তা মণি স্বর্ণ অলংকার, পৃথিবীর কোনো কিছু সঙ্গে যাবে না। যাবে শুধু আপনার ব্যবহার, আচার, হ্যাঁ, আপনার ভালোবাসা। আপনি মানুষকে কতটুকু ভালোবাসছেন এটাই আপনার সঙ্গে যাবে। এছাড়া আপনার যত টাকা পয়সা, বাদশাহ, আপনার জমিদারি, কোনো কিছু সঙ্গে যাবে না, রাইট? সো স্টার্ট। হ্যাঁ, আপনারা কোশ্চেন্স করতে পারেন, যে কোনো ধরনের কোশ্চেন্স করতে পারেন প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ অ্যান্সার দিব। কমেন্টস করেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সম্মানিত ভাইয়ারা যুক্ত হয়ে গেছেন আমার সাথে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় 5 মেম্বার্স এই উঠানামা করতেছে। আচ্ছা যাই হোক, এটা কোনো ব্যাপার না, ডাজ not matter. আপনারা কিছু জানার থাকলে বলতে পারেন, কোশ্চেন থাকলে বলতে পারেন। আসলে ব্যবসাকে অনেক ভালোবাসি, কারণ আল্লাহ পাক 99 ভাগ রিজিক রাখছেন ব্যবসার মধ্যে, আর এক ভাগ রিজিক অন্য অন্য আদার্স, চাকরি বলেন বা যেটাই বলেন, হোয়াটএভার যেটাই বলেন, ব্যবসার মধ্যে আল্লাহ পাক 99 ভাগ রিজিক রেখেছেন। সুতরাং ব্যবসা ভালোবাসি, I like business always. এখানে ব্যবসা প্রতিষ্ঠান ইনশাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। যারা ঢাকার মধ্যে আমার ভিডিও দেখবেন অবশ্যই ইনশাল্লাহ আপনারা চলে আসবেন শিকদার ট্রেডার্স, আমবাগান, নয়াটোলা। সো আমার মনের কথা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে ভাই সত্যি ভাই এটাই বাস্তব, ব্যবসার সাথে কোনো কিছু তুলনা করা যায় না, কোনো কিছু না। বিজনেস বিজনেসই, ছোট হোক কিংবা বড় হোক, I like always. হুম ভাই, thank you so much ভাই। আপনি কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং সম্মানিত ভাই বোনেরা, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যেন আপনাদের সাথে আমি সময় দিতে পারি, একটু আনন্দ করতে পারি এবং কাজ করতে পারি, আমি যেন সোশ্যাল মিডিয়ায় থাকতে পারি সবার ভালোবাসায়, এবং আমি সবার সাথে যুক্ত হয়ে যাব। যাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, জাস্ট একটু কমেন্ট করে বলবেন। যারা ইউটিউব থেকে আমার ফেসবুক পেজে যাবেন, জাস্ট একটু কমেন্ট করে বলবেন যে আমি ইউটিউব লাইভ দেখে এসেছি, তখন আমি বুঝতে পারবো যে আপনি ইউটিউব থেকে আমার ফেসবুক পেজে চলে আসছেন। হ্যাঁ হ্যাঁ ভাই, Dhaka, thank you so much. Dhaka কোথায় থাকেন আপনি? আমি এই মুহূর্তে ঢাকায় আছি, ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার আমবাগান। আমবাগান অনেকেই চেনে, রাজা চটপটি। এখানে রাজা চটপটি নামে একটি দোকান আছে, অনেকেই চিনে। তো এই রাজা চটপটির ও সাভার, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, আপনি সাভার থেকে আমার লাইভটি দেখতেছেন। আপনার জন্য অনেক অনেক দোয়া, মন থেকে ভালোবাসা। আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আপনি কি ফেসবুক পেজ চালান বা ফেসবুক চালান? তাহলে ঠিক এই নামেই Rasidul Vlog 09 আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন এবং যুক্ত হয়ে যাবেন। এবং যারা যারা আমার লাইভটি এই মুহূর্তে দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, যদি পারেন লাইভটি শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষ দেখতে পারে এই ঠিকানাটা, যেন আমরা উপকৃত হয়ে ব্যবসা করতে পারি। কেজিএফ সাউন্ড, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? এবং আপনার বাসার সবাই কেমন আছে? রাতের খাবার দাবার হয়েছে কি? একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ ভাই, তো দেখি তো কয় ঘন্টা লাগবে নাকি?
কয়টা বাজে? আমাকে একটু সাপোর্ট করবে ইনশাল্লাহ, অবশ্যই সাপোর্ট করবো ভাইয়া, 100% সাপোর্ট, কোনো সমস্যা নাই। ফেসবুক পেজ আছে কি? আমার ফেসবুক পেজে গিয়ে একটি সুন্দর গঠনমূলক কমেন্টস করে আসবেন, আমি যেন আপনাকে সাপোর্ট করতে পারি। কিছু বলতে হবে না, প্রথম ভিডিওতে একটি কমেন্টস করে আসবেন, আমি ফেসবুক পেজে অ্যাড হয়ে যাব, কোনো সমস্যা নাই। এবং ইউটিউব চ্যানেল থাকলে আমার ইউটিউবের প্রথম ভিডিওতে একটি কমেন্টস করবেন, আমি যেন আপনার প্রোফাইলে ঢুকতে পারি এবং সাপোর্ট করতে পারি। ঠিক আছে আমি করে দিছি, ঠিক আছে আমি করেছি, করে দিয়ে আসবো। Thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি আসলে এই জায়গায়, আসলে ভালোবাসাটাই সবচেয়ে বড় বিষয়। সোশ্যাল মিডিয়া মানেই ভালোবাসা, সোশ্যাল মিডিয়া মানে আনন্দ, সুখের জীবন, মানুষের সাথে ভার্চুয়ালি ভালোবাসা আদান প্রদান। আসলে এর চেয়ে বেশি কিছু হতে পারে না, এর চেয়ে বেশি কিছু হতে পারে না। বাস্তব, বাস্তব। আপনি আত্মীয় বলেন, স্বজন বলেন, ভাই বাদার, বউ বাচ্চা যা বলেন, আপনাকে সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা দিয়ে তৃপ্তি দিতে পারবে না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারা আপনাকে যে ভালোবাসা দিবে, তারা আপনাকে যতটুকু ভালোবাসা দিবে আপনি অন্য কোনো জায়গা থেকে পাবেন না। বলছি দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? আচ্ছা ভাইয়া, আমার বাড়ি হচ্ছে নরসিংদী জেলা, শিবপুর থানা। নরসিংদী জেলা, শিবপুর থানা। আপনার বাড়ি কোথায় ভাইয়া, একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আপনার বাড়ি কোথায়, বাংলাদেশে না কলকাতা? অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
কোন জেলা?
সম্মানিত প্রিয় ভাই, এই মুহূর্তে দেখতেছি 5 মেম্বার সেট হয়ে গেছেন আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। আমার বাড়ি Kolkata, right. Thank you so much সুন্দর কমেন্টস করে জানানোর জন্য। Love you brother. আমার ভিডিও আপনার কলকাতা, আমার ভিডিও কি দেখা হয়? কলকাতা থেকে দেখছেন, আমি অনেক খুশি, আসলে অনেক ভালোবাসা, অভিনন্দন। আপনি কলকাতা, হ্যাঁ কলকাতা আমার অনেক বন্ধু আছে, আমার অনেক ভালোবাসার মানুষ আছে যা আমার video Kolkata, Singapore, Malaysia, Dubai, Saudi Arab থেকে আমার ভিডিও দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে। হ্যাঁ দাদা ভাই, তুমি কি ব্যবসা করো? ভাইয়া আমি ব্যবসা এখনো করি না, ছোটোখাটো ব্যবসা পাইলে করি। মূলত এখন আমি আমার প্রফেশন হচ্ছে একটা চাকরি, ছোট একটা চাকরি করি, পাশাপাশি ব্যবসা শিখছি। এবং এই যে ব্যবসাটা দেখতেছেন, এটা হচ্ছে আমার বড় ভাই বলতে পারেন বা অফিস কলিগ, এ ব্যবসা করে। আর ব্যবসাটা নতুন শুরু করছে এবং সাপোর্ট দেই, অনেক অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করি যেন ভালোভাবে ব্যবসা করতে পারে এবং ব্যবসা যেন আরও উপরে নিতে পারে ইনশাল্লাহ, এই চেষ্টাটাই করি। হ্যাঁ দেখা হয়। Thank you so much KGF ভাই, thank you so much. আমার ভিডিও দেখেন, ইনশাল্লাহ সামনে আরও দেখবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। বাসার সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রাতের খাবার দাবার হয়েছে কিনা তাও একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা একটা কোশ্চেন্স করি আমি ভাইয়াকে, আপনাদের কলকাতায় ডিম কত টাকা হালি? ডিম কত টাকা হালি? এই যে ডিম, এই ডিম কত টাকা হালি? আপনাদের এরিয়ায় ডিম কত টাকা হালি? সবাই একটু কমেন্টস করে জানাবেন। আমার এরিয়ায় খুচরা হচ্ছে 48 টাকা কিংবা 50 টাকা, 2 টাকা এদিক সেদিক। কিন্তু পাইকারি 45 টাকা বা 45 টাকার নিচে। আপনাদের এরিয়ায় ডিম কত টাকা হালি? সবার কাছে আমার এই কোশ্চেনটা রইলো, অবশ্যই কমেন্ট করবেন যে যেখান থেকে দেখতেছেন, প্লিজ দয়া করে এই কমেন্টসটা করবেন।
ডিম দেয়
আমার ডান বুঝি না। বলছি দাদা ভাই, হ্যাঁ দেখা যায়, বলছি দাদা ভাই ভালো আছি। আচ্ছা আলহামদুলিল্লাহ। 6 টাকা মানে কি? 6 টাকা কি হালি না পার পিস 6 টাকা? পার পিস 6 মানে অনলি ওয়ান পিস 6 টাকা না এক হালি 6 টাকা? আমাদের এরিয়া হচ্ছে একটা 12 টাকা হালি, এক হালি হচ্ছে 48 টাকা হালি। আমাদের একটা একটা ডিমের পিস 6 টাকা। ওই সুন্দর করে লিখে দিছে। তার মানে বাংলাদেশ থেকে সবসময় ডিফারেন্ট থাকবে ইন্ডিয়া। আর ইন্ডিয়া সবকিছুর দাম কম, ইন্ডিয়া সবকিছুর দাম কম, এটা বাস্তব। আমি জাফলং ঘুরে আসছি। আপনি কি জাফলং ছিলেন ভাইয়া?
রাখবো
জাফলং কি দেখা হয় ইন্ডিয়া থেকে? কি দেখা হয় জাফলং? আমরা কিন্তু কিছুদিন আগে জাফলং গিয়েছিলাম এবং জাফলং থেকে ইন্ডিয়া দেখা যায়, পুরোপুরি দেখা যায়, এবং বাড়ি ঘর সবকিছু দেখছি। আমাদের এক একটা ডিমের পিস 6 টাকা।
তো আমার না পাগল না, 12টা বাজে।
তো ঠিক আছে, আজকের জন্য আমি লাইভ থেকে বিদায় নিব ভাইয়া। ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আমার ফেসবুকের সাথে অ্যাড হয়ে যাবেন, আমি আপনার সাথে যেন অ্যাড হয়ে যেতে পারি। তবে প্রথম ভিডিওতে একটি কমেন্টস করে আসবেন, ঠিক আছে? হালি মানে চারটা, চারটা ডিমে এক হালি,
ভাই।
ডিম কটা দিতে ভাই আপনি কি?
হ্যাঁ,
ঠিক আছে? তো আজকের জন্য শুভকামনা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভরাত্রি।
ডিম কোনটা আপনি স্যার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মেরে সাবান দিয়ে দিতেন।